হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব গরুর পায়া বা নেহারি, যা পুষ্টিগুণে ভরপুর আর খেতে কিন্তু অসাধারণ। আর রান্নাটি করার সময় আমার আগেকার দিনের কথা মনে পড়ে গিয়েছে, মানে আম্মু আগে দুই তিন দিন ধরে জাল দিয়ে দিয়ে এই পায়া রান্নাটি করত আর খুবই মজাদার হতো। তো আমিও এভাবে দুই তিন দিন জাল দিয়ে দিয়ে রান্না করেছি। তো এখানে নিয়েছি গরুর পায়াগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম শুকনো মরিচ, কালো ফল, সাদা এলাচ, দারুচিনি, লং। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুনের কোয়া। পেঁয়াজের পরিমাণ অবশ্যই বেশি করে দিতে হবে আপনারা যদি গ্রেভিটা বেশি ভালো চান। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা, ধনিয়ার বাটা, সব কিছু দিয়ে দিলাম। গরুর পায়া রান্না করতে কিন্তু একটু সময় নিয়ে করতে হয়, তাহলে এর টেস্ট ভালো আসে আর সেদ্ধটাও খুব সুন্দরভাবে হয়। তো আমি একটু দুই তিন দিন ধরে এভাবে রান্না করে নেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। সব কিছু পরিমাণ মতো দিতে হবে, যদি অতিরিক্ত দিয়ে দেন তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ অল্প করেই দিলাম, পরে আবার দেওয়া যাবে চেখে। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিতে হবে, তাহলে স্মেলটা ভালো আসবে, আবার খাবারের টেস্টটাও ভালো আসবে। দিয়ে দিলাম সাদা তেল। এখানে মরিচের গুঁড়ো অ্যাড করছি না, আমি শুকনো মরিচ বেশি করে দিয়েছি এজন্য। এখন একটি হাতার সাহায্যে খুব সুন্দর করে পায়াগুলো মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব, যেন সব কিছু সুন্দর করে মিশে যায়। আর পায়া খেতে কে কে ভালোবাসেন, পায়া বা নেহারি যাই হোক, কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কারা কোনখান থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই একটি করে কমেন্ট করে যাবেন। এই তো মশলার সঙ্গে সব কিছু মেশানো শেষ। এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানি একদম বেশি করে দেওয়া যাবে না, বেশি দিলে আবার সিটি ওঠার সময় সব কিছু বের হয়ে যাবে। এজন্য অল্প অল্প করে দিয়ে আমি তিরিশটা সিটি দিয়ে নিয়েছিলাম। অবশ্যই বেশি করে সিটি দিয়ে নেবেন, না হলে কিন্তু একদমই হবে না, বেশি করে দিতে হবে, না হলে ভেতরের ক্যালসিয়ামগুলো বের হবে না, আর ভালো মতো সেদ্ধ না হলে খেতেও কিন্তু ভালো লাগবে না। তো আমি এটি সন্ধ্যাবেলা থেকে শুরু করে দিয়েছিলাম রান্না। এরপরে দেখুন তার পরের দিন সকালে আরও দশটা সিটি দিয়েছি, মোট আমি তিরিশটা সিটি দিয়েছি। অবশ্যই এটি এভাবেই করতে হবে। অনেকে আছেন ভাববেন যে আরে কি বলতেছে তিরিশটা সিটি, কিন্তু যারা নেহারি পায়া যাই হোক রান্না করেন তারা জানেন এটি সেদ্ধ হতে একটু দেরি হয়। তো এই তো আমি সুন্দর করে সব কষিয়ে নিচ্ছি, পানি শুকিয়ে নিয়ে আবার অল্প করে ঝোলের পানি দিয়ে দিলাম। দিয়ে এখন রান্না করতে থাকবো। আর যখন তেল বেরোতে শুরু করবে তখন চুলাটি অফ করে দিলেই আমাদের রান্না বান্না শেষের পথে।
এই তো আরও কিছুক্ষণ রান্না করে এই তো দেখুন এই পর্যায়ে সব কিছু হয়েই আমাদের গিয়েছে। চুলাটি বন্ধ করে দিয়েছি আর জিরা ভেজে উপরে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, তাহলে স্মেলটা ভালো আসে। আর দেখুন কালারটি দেখুন খুবই সুন্দর এসেছে। আপনারা যদি আমার মতো এভাবে রান্না করেন অবশ্যই খুবই ভালো হবে। আর সব কিছু একটু পরিমাপ মতো দিতে হবে। এই তো এর ফাইনাল লুক দেখুন কতটা সুন্দর লাগছে। আর আমি নেহারি রান্না করলে চালের আটার রুটি করে থাকি, খুবই ভালো লাগে রুটি দিয়ে। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। আমি যেন আরও এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।